সব ইউনিক ডিজাইনের বোতল নিয়ে আসছি আজকে ভাই, গোল্ডেন সম্পূর্ণ ওয়ানলি তিন একটা আছে, এটার দাম দিচ্ছি কালারিং আছে, অনেকগুলো কালার আছে, সব ইউনিক পাবেন আজকে, যা দেখাবো সব ইউনিক।
ভাই আমি এটা
সব ইউনিক ডিজাইনের বোতল নিয়ে আসছি আজকে ভাই, সব 100।
ভাই আমি
অনেকে চাই ইউনিক, দামি চায়, একটু ভালো মানের লাগবে, আজকে সব নিয়ে আসছি ভালো মানের। দেখেন একবারে নতুন কালেকশন। এটা আছে আমাদের তিনটা সাইজ, 500 মিলি 200, 750 মিলি আছে, ওটার দাম দিচ্ছি 250, 1 লিটার আছে অনলি 300 টাকা। এই যে তিনটা সাইজ পাবেন।
তিনটা সাইজ।
দেখেন প্যাটটা কাটা সম্পূর্ণ ডিজাইন, রাবারের ক্যাপ হবে এটা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে অনলি 150 টাকা দিচ্ছি। এটা আছে অনলি 200 টাকা থাকবে, 1 লিটার অনলি 200 টাকা থাকবে। আমাদের এই একটা বোতল আছে অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি অনলি 300 টাকা। সব ইউনিক পাবেন আজকে, যা দেখাবো সব ইউনিক। 1.5 লিটার সাইজ 250 টাকা, 1.5 লিটার অনলি 250 টাকা।
ভাই ইউনিক বোতল আনার পিছনে কারণ কি? মানে গরম
বোতলের ভাই আজীবন তো কম দামি গুলো নিয়েছেন, আজকে ইউনিকটা দেখাই। এই একটা দেখতেছি অনলি থাকবে 200 টাকা, অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি, 1 লিটার পরিমাণ।
কয় লিটার ভাই? আচ্ছা,
এটা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা। এটার ভিতরে কয়েকটা ভেরিয়েশন হয়, কয়েকটা ভেরিয়েশন, কালারিং আছে, অনেকগুলা কালার আছে দেখতেছেন। হ্যাঁ, তা যার যেটা ভিডিও কল দিয়ে দেখে শুনে নিবেন, আমাদের মডেল চেঞ্জ হয়।
যার যেটা পছন্দ নিতে পারবে।
এটা দিচ্ছি 150 টাকা, 750 ml। এই একটা আছে, এটার দাম দিচ্ছি 150 টাকা থাকবে। গোল্ডেন সম্পূর্ণ অনলি 300 টাকা প্রাইস, অনলি 300 টাকা থাকবে।
ভাই এটা কি জিনিস ভাই? ভাই আর একটু দেখান, আর একটু দেখান ভাই, একটু দেখান।
22 ক্যারেট গোল্ড, 22 carat gold only 250 টাকা থাকবে।
22 carat gold, wow.
অনলি দিচ্ছি, এটার দাম দিচ্ছি 200 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের ক্যাপ বড় দেখতেছেন, এটা মুখটা অনেকটাই বড়, পানির কাজে নিতে পারবেন। এটার দাম দিচ্ছি অনলি 250 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে দেখতেছেন আরো অনেকগুলা কালেকশন আছে, কিছু আছে এখানে ইম্পোর্টের, ওগুলো অবশ্য দেখাবো না, আমাদের নিচের কালেকশন গুলো আগে দেখাই শেষ করি। 150 টাকা প্রাইস, অনলি 150 টাকা, 500 মিলি। এটা দিচ্ছি অনলি 150 টাকা থাকবে। আমাদের এই একটা বোতল আছে অনলি 150 টাকা। যারা না বুঝেন ভিডিও কল দিলে আরো ইজি হবে আপনাদের জন্য, দেখে শুনে মন মতো নিবেন। 150 টাকা ভাইয়া, অনলি 150 টাকা দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে অনলি 150 টাকা প্রাইস দিচ্ছি। অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 200, 150 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে অনলি দিচ্ছি 200 টাকা প্রাইস থাকবে। এই একটা বোতল আছে সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ এই যে দেখতেছেন অনলি 150 টাকা, 500 মিলি, অনলি 150 টাকা। এটা থাকবে অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি, অনলি 200 টাকা। চ্যাপ্টার ক্যাটাগরি 1 লিটার অনলি 200 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা বোতল আছে সম্পূর্ণ দেখতেছেন দোড়ার সিস্টেমটা অন্যরকম, অনলি 150 টাকা দিচ্ছি।
এর মুখটা বড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে অনলি দিচ্ছি 150 টাকা থাকবে। এই একটা বোতল আছে দেখতেছেন সম্পূর্ণ প্যাঁচ, এক পিসে আসছে আমাদের অবশ্যই।
ওই এক পিসে এটা নিয়ে তো কারাকারি শুরু হবে ভাই।
অবশ্যই ভাই, এটা 250 টাকা থাকবে। যে আগে চাবে সে আগে নিবে, প্রোডাক্ট চাবে আমি দিয়ে দেবো। তারপরে আসেন, আমাদের এই একটাও আছে, ওনলি 200 টাকা প্রাইস দিচ্ছি, ওনলি 200 টাকা থাকবে।
ভাই, এটাও কি এক পিস?
এক পিসে আছে, এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন সব থাকবে।
এই তো আপনি তো কাজটা ঝামেলা বাজাই দিলেন।
ওনলি থাকবে 200 টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন, আমাদের এই একটা আছে, এর দাম দিচ্ছি ওনলি 150 টাকা থাকবে, মোটা কাজ হেভির ভিতরে। এই একটা আছে, এর দাম দিচ্ছি ওনলি 150 টাকা থাকবে।
এটা মোটা।
হ্যাঁ, এটাও মোটা। আর যারা 100 টাকা কালেকশন নেবেন, 100 টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। অবশ্যই যারা হোলসেলের জন্য নেবেন যোগাযোগ করবেন, যারা খুচরার জন্য নেবেন 20টা 10টা নিতে পারবেন। ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার আমাদের। আর যার এই কালেকশন তো অ্যাভেলেবেল, মন মতো নিবেন আইসা, যার কাঁচের জার কোনটা চাবেন সব রকম সব মডেল আছে। রিসাইকেল জগতে যা বোতল যার যত কালেকশন আছে সব কালেকশন এই জায়গায় পাবেন। সবগুলো হচ্ছে নিত্য নতুন আনকমন দেখতেছেন। প্রোডাক্ট নেবেন মন মতো, 120 টাকা থাকবে। বড় জারের অ্যাভেলেবেল কালেকশন আছে।
যারা বিশেষ করে অনলাইন বিজনেস করেন, মধুর বিজনেস করেন, আপনার আর কি বলে মশলার বিজনেস করেন, তারা কিন্তু রিসাইকেল জারগুলো খোঁজেন। তো সবচেয়ে সস্তায় নিউ মার্কেটে কোথায় পাবেন আজকের ভিডিওটা দেখলে কিন্তু জেনে যাবেন। অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। এবং যারা এই জারের বিজনেসগুলো করতে যাচ্ছেন, যে রিসাইকেল জারের বিজনেস করবেন, তারাও কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে আপনারা নিজেরা হোলসেল করতে পারেন। এছাড়াও যারা ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো চাচ্ছেন, যে আমরা রিসাইকেলের পাশাপাশি ব্র্যান্ডেড প্রোডাক্ট নেবো, তারা কিন্তু এই ধরনের ব্র্যান্ডেড যে মশলা জারগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এইসব চমৎকার কালেকশন নিতে হলে ইয়াসিন ভাই কোথায় আসতে হবে?
সরাসরি ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। আগের অ্যাড্রেস আগের ঠিকানা, যা লাগবে ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অনে দিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা বেশি পিস করে নেবেন ইনশাল্লাহ সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিব, কাজ নিয়ে কোনো ভয় নাই, ভাঙা পাড়া সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি।